প্রার্থী আমাদের এই নৈসনপুর টু জিপির নদীর এপারের দশটা বুথে আলাপচারিতার জন্য এসছেন।
জয়ী করতে হবে। এই টাকা দিয়েছেন কেন্দ্র সরকার, আজকে তিন বছর যে আটকে দিয়েছেন, ওরা বলছিল
আমরা কয়েক মিনিটের মধ্যে যা যেভাবে আমরা সবাইকে জানাজানি করে যেভাবে মানুষ উপস্থিত হয়েছেন, আশা রাখছি নৈসনপুর টু থেকে আমরা তিন হাজার লিড দিতে পারবো এবং তমলুক লোকসভায় দেবাংশু ভট্টাচার্য কয়েক লক্ষ ভোটে জিতবে, এটা আমরা নিশ্চিত।
একশো দিনের কাজে চুরি হয়েছে। যা কি চুরি হয়েছে, ওরা দিল্লির টিম কিন্তু আজকে কয়েক শতবার এখানে ইনকোয়ারি করে গেছেন এবং তারা রিপোর্ট দিয়েছেন যে বাংলায় কোনো একশো দিনের কাজের দুর্নীতি হয়নি। এটা আপনারা প্রত্যেকেই জানেন। আসলে এই বিজেপি পার্টিটা তো একটা মিথ্যায় ভরা, মিথ্যা ছাড়া ওদের আর কিছু নেই।
সেটা জনগণ তাদের যে উৎসাহ উদ্দীপনা তার মাধ্যমে সেটা আগাম জানিয়ে দিচ্ছে।
কারণ ওরা বুঝে গেছে যে ওদের পায়ের মাটি সরে গেছে, তাই ওটা প্রতিদিনকে ভোটে দিনে আবার দেবো।
এই জন্য আমি উত্তম সিংকে আবার বলতে চাইছি যে উত্তম সিং আমাদের নৈসনপুর কোনো বুথের উপরে হস্তক্ষেপ না করে ভান্ডার বুথে দাঁড়িয়ে থেকে ভোট করাবেন।
কেউ নেতা বলছে আবার আমরা লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, আবার কেউ কেউ নেতা বলছে আমরা একশো টাকা করে বাড়িয়ে দেবো। আসলে ওদের কথারও ঠিক নেই, ওদের কাজেরও ঠিক নেই।
আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, উনাকে একদিকে আমি দাঁড় করে রাখবো, দাঁড় করে রেখে এই ভান্ডার বুথে চারশো লিড করাবো এবং জনগণ তাদের স্বেচ্ছায় কিভাবে এই মমতা ব্যানার্জির সরকারকে এবং দেবাংশু ভট্টাচার্যকে কিভাবে ভোট দিবেন সেটা উত্তম সিংকে আমি বুথে এলে উনাকে স্বাগত জানাবো, উনাকে দাঁড় করিয়ে আমি ভোটটা করাবো।
তাই আপনারা, আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আপনারা ভুল বুঝবেন না। এক তারিখে ব্যাংকে গিয়ে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তুলে এবং স্বাস্থ্যসাথীর কার্ডের কার্ডটা নিয়ে বিনা পয়সায় আগে পরিষেবা নিতে যায়। এবং যারা আমি রেশন ধরবে বলে সপ্তাহের আগে এক তারিখ লাইনটা ধরে থাকে, যাতে করে ভাবে যে রেশন পাবো না, তারাই বলে তৃণমূল চোর।
আমার আমার নাম তরুণ মান্না, কার্যকরী সভাপতি।
তারা ওদের যদি এত সাহস থাকে, ওরা যদি এত সাধু হয়, ওদেরকে প্রথমে একটাই কথা বলবো যে ওদের ওই লক্ষ্মী ভান্ডারের টাকা, ওই রেশন কার্ড ওরা যেন।
বর্তমানে উনি যে বুথের নাম ধরেছে সেই ভান্ডার বুথের একজন কার্যকরী আমি কর্মী হিসাবে কাজ করব।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.